আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানে এই যে এই ফলটা হয়েছে, এটার নাম আমরা রাজশাহীর ভাষায় কাকড় বলি। ঢাকায় এসে আমি এটার নাম শুনছি, এটা চীনা নামে অনেকে চিনে, চীনা ফল। তো এই ফলটা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে আমরা ছাদে চাষ করেছি এবং আজকে ছাদে গিয়ে দেখছি যে এটা পেকে গেছে। সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করা। তো এই ফলটা যদি সম্পূর্ণরূপে পেকে যায় তাহলে যে এরকম ফেটে যায়, এর শরীরে দেখেন এরা গায়ে এরকম ফেটে গেছে। তো ফাটলে আমরা বুঝি যে এটা পেকে যায়। এর সাইজটা দেখানোর জন্য আমি এই যে মাপ নিচ্ছি হাতের, আমার এত বড় হয়েছে। আহ মাশাল্লাহ অনেক বড়ই হয়েছে। তো এটা আমরা এখন কেটে দেখাবো। তো এই যে দেখেন কাটতেছে, মাশাল্লাহ অনেক সুন্দর, ভিতরে কোনো রকম কোনো পোকা নাই, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করা। আশা করি এটা খেতেও অনেক ভালো হবে, মজা হবে। তো চীনার মধ্যে আমার সব থেকে পছন্দ হচ্ছে বালি বালি যেটা লাগে আর কি, হুম বালুর মতো লাগে, তরমুজও যেমন। এই যে দেখেন কাটার পরে এই যে ভিডিও দেখলে আপনারা বুঝবেন, এতে দেখতে দেখেন কত সুন্দর একটা বেলে বেলে ভাব আছে। আপনারাও চাইলে বাসার আশেপাশে অথবা বাড়ির ছাদে চাষ করে এটা অর্গানিক উপায়ে খেতে পারেন। বাজারেরগুলো সচরাচর অনেক রকম ভেজাল দেওয়া থাকে, আর নিজেরা চাষ করে খাইলে এটা একবারে অর্গানিক হিসেবে খাইতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।